হ্যালো, আসসালামু আলাইকুম। তারেক রহমান সাহেব আজকে বক্তব্য রাখছে, ঠিক আছে? তো ভাল লাগছে। আসলে দেশের জন্য যখন দুইটা কথা বলে না মানুষ, তখন সত্যি ভালো লাগে। উনি দেশ সম্পর্কে বলছে, দেশের মানুষের সম্পর্কে বলছে, ওনার যেই নেতাকর্মীরা আছে ওনাদের সম্পর্কে বলছে। তা আমি ওনাদের নেতাকর্মীদের সম্পর্কে যা বলছে সেটা নিয়ে আমি দুইটা কথা বলি। তো তারেক রহমান সাহেব বলছে যে আপনারা ভাইবেন না যে আমরা ক্ষমতায় চলে আসছি, আমরা ক্ষমতায় আসতে পারবো কিনা জানি না এখনও, কিন্তু আপনারা যেরকম করতেছেন আমার মনে হচ্ছে যে আমরা অলরেডি ক্ষমতায় চলে আসছি। আসলে কথাটা সত্যি। আমারও মাঝে মাঝে মনে হয় যে আপনারা বিএনপি ক্ষমতায় চলে আসছেন, কিন্তু না, বিএনপি আপনাদের দিল্লি কা লাড্ডু বহুদূর। উনি আরেকটা কথা বলছে যে যতই সময় যেতেছে ততই সময়ে আসার সাথে সাথে বোঝা যাচ্ছে যে এই নির্বাচনটা অনেক বেশি কঠিন হবে। আসলে কিন্তু সত্যি কথা। গত 15.5 বছরে নিয়ে এই যে জঞ্জাট সরাইয়া একটা নির্বাচন দিতে একটু টাইম লাগবে, ঠিক আছে? তো উনি কিন্তু ঠিকই বুঝছে এবং উনি আসলে বিদেশে আছে থেকে বলে মনে করেন যে আপনারা ওইভাবে কিছু হয়তো বা অ্যাটেম্প নিতে পারতেছেন না। উনি হয়তো জানে। আমি ওনারে নিয়ে সেদিন একটা ভিডিওতে আমি দুটা কথা বলছি, ঠিক আছে? ওনার কান পর্যন্ত যাবে না আমি জানি কথাগুলা, কিন্তু আমার কথা হচ্ছে আমার দেশের কথাগুলা, আমার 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 কথাগুলো আমার দেশের মানুষ জানুক। আমি একটা কথা বলি, মানে আমার দেশ নিয়ে যারা কথা বলবে তাদের সম্পর্কে আমি বলবোই, ঠিক আছে? এটা আমার হয়তো রক্তেই আছে, মেবি আমি বলবো। কারণ হচ্ছে যে দেশপ্রেম আমার কাছে মায়ের মতো। আমি মারে যেমন ভালোবাসি, আমি দেশকে তেমন ভালোবাসি, ঠিক আছে? আমার কাছে দেশ একটা মা। আমি ওই যে মারে আমি মানে আমার অন্য রিলিজন যারা আছেন আমাদের দেশে, তাদেরকে আমি বলছিলাম যে মারে ভাগ করে ফেলবেন, আপনারা চান এটা ওইটা, মারে ভাগ করে ফেলবেন, মারে ভাগ করে ফেলতে পারবেন না। যাই হোক, আমি আরও কিছু কথা বলি। সেটা হচ্ছে উনি আরও কিছু কথা বলছে, তো কথাগুলো শুনে খুবই ভালো লাগছে। তো উনি আসলে কিন্তু চায়, আমার ধারণা আর কি, আমার ধারণা আসলে গত টার্মে ওনারা যখন ক্ষমতায় ছিল তখন সেভাবে কিন্তু উনি মানে ওইভাবে কিন্তু ওনারা এই মানে আওয়ামী লীগ যা করছে তার হয়তো 10% বলতে পারেন যে আপনারা করছে, আমরা যারা বুঝি আমরা তো দেখছি, এর বেশি না। কি করছে, বিদ্যুৎ নিয়ে চুরি, হ্যাঁ, তারপরে ধরেন ওই যে আমি আসতেছি বাবর সাহেবের নিয়ে দুইটা কথা বলবো, তো ওনার ওই যে 10 লাখ অস্ত্র, ঠিক আছে, তারেক রহমানের ইয়া মামুন, গিয়াস মামুন, ঠিক আছে, এগুলোই তো, এর বাইরে আর কি আছে? তারপরে খালেদা জিয়ার মেবি আপনার ওই যে ট্যাংরা টিলার গ্যাসের একটা মানে দুর্ঘটনা ঘটছিল, ওটা খালেদা জিয়ার আসামি বানিয়ে নিয়েছিল, মানে ওই সরকারকে দায়ী করা হয়েছিল, সরি, এগুলাই। কিন্তু আমরা যা দেখলাম গত 15.5, 16 বছরে, মানে অবাক করার মতো, ঠিক আছে, এমন আমরা কখনো দেখি নাই এবং দেখবো কিনা সামনে জানি না। আর বাবর সাহেবের নিয়ে আমি দুটা কথা বলি, সেটা হচ্ছে যে দীর্ঘ এতদিন পরে উনি মনে করেন যে আপনার এই যে 10টা অস্ত্র মামলা থেকে জামিন পাইছে গত 2 দিন আগে। তো ওনার জামিনটা আসলে দরকার ছিল, কারণ হচ্ছে যে এটা ওনার জন্য মানে কি বলবো যে একটা হয়রানি মামলা ছিল, উনি ওইটা যা করছিল আসলে ওইটার পিছনে তো অনেক ভৌগোলিক কারণ আছে, ওইটার পিছনে ইন্ডিয়ার সাথে অনেক কিছু এটসেট্রা এটসেট্রা হাবিজাবি অনেক কিছুই আছে। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, ওইদিকে গেলে অন্যদিকে চলে যাব। তো বাবর সাহেব মুক্তি পাইছেন, ভালো, বাংলাদেশের মানুষ খুশি। কেন খুশি? মানে আমি এই কোয়েশ্চেনটা সবার কাছে রাখি। হ্যাঁ, বাবর সাহেব মুক্তি পাওয়াতে বাংলাদেশের মানুষ খুশি। আমি তো ভাই মানে খুশিও না বেজারও না, ঠিক আছে? ঠিক আছে, কারণ বাবর সাহেবকে দিয়ে আমার লাইফে কিছু হবেও না। বাবর সাহেবরে আমি পছন্দ বলতে কি, আসলে আমরা যখন বুঝতে শিখছি তখন ওনাকে দেখতাম যে উনি চুলের স্পাইক করতো, সেই স্পাইকটা সবাই খুব পছন্দ করতো, ঠিক আছে? এবং ওই বাবর সাহেবে কিন্তু চুলের ওই স্পাইকটা ওই সময় স্পাইক করাটা ওই সময় উনি দেখাইছে জেল দিয়ে কি স্পাইক করাটা। ওইখান থেকে বাবর সাহেবের মধ্যে একটা স্মার্টনেস। বাবর সাহেব কিন্তু খুব বেশি একটা শিক্ষিত না, ইন্টার পাস মেবি, সরি আমার যদি ভুল না হয়ে থাকে। আসলে সম্মান রেখে কথাগুলো বলতেছি, যে যেটা সেটা তো সত্যিই বলতে হবে। আমি একটা ভিডিওতে বলছি আমরে জামার জামরে আম বলে তো লাভ নাই, ঠিক আছে? ওই যে যেটা যেটা সেটাই বলতে হবে। তো যথেষ্ট যোগ্যতা আছে লোকটার মধ্যে, যথেষ্ট দেশপ্রেম আছে, যথেষ্ট দেশপ্রেম আছে। আমি দুবার বললাম কথাটা। আসলে দেশপ্রেম যাদের মধ্যে আছে তাদেরকে আমার পছন্দ। সে যদি চোরও হয় না, হ্যাঁ, তার হয়তো পেশাগত কারণে সে চুরি করে, কিন্তু সে যদি দেশপ্রেমিক হয়, I like him or her, ঠিক আছে? মানে আমার পছন্দ, because আমি আমার মারে যেমন ভালোবাসি, আমি দেশটাকে তেমন ভালোবাসি। এবং প্রত্যেকটা মানুষের হওয়া উচিত এটা। আছে আমাদের দেশের 70% মানুষের দেশপ্রেম আছে, 20% মানুষ হচ্ছে হারামি, হ্যাঁ, ভণ্ড, প্রতারক, যারা এই যে মনে করেন যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরেও তারা কীভাবে এইভাবে ভুল ব্যাখ্যা দেয় মানুষকে, এবং মিডিয়াতে এসে ভুল ব্যাখ্যা দেয়, হ্যাঁ, মানুষকে ভুল বোঝানোর ট্রাই করে এখনও। ভাই, মানুষকে এত বোকা, আপনি যা বলবেন মানুষ তাই বিশ্বাস করে। আপনি হাসিনার, আমি নাম ধরে বলি, আপনি নিঝুম মজুমদার, আপনি শারমিন আপার একটা টক শোতে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি ওখানে বলতেছেন যে হাসিনার কল রেকর্ডগুলো কি আপনারা কি মানে চেক করছেন, ফরেন্সিক চেক করছেন? ভাই, কিছু কিছু সবই কি ফরেন্সিক চেক লাগে? হ্যাঁ, আপনার জ্বর হলে কি আপনি সবসময় ডাক্তারের কাছে দৌড়ে চলে যান? যান, কোশ্চেন করতেছি আপনারে, সম্মান নিয়ে করতেছি, ঠিক আছে? আপনারা মুরব্বী, এই একটা কারণে আপনাদের সম্মান করতে হয় ভাই, ঠিক আছে? আর নাহলে আপনারা আসলে কোনো দিক থেকে কেউ সম্মানের যোগ্য না আপনারা। তারপরে আমরা এই জেনারেশন যারা আছি তারা আমরা মানে মুরব্বীদের দেখলে এখনও সালাম দিই রাস্তাঘাটে। যারা বিড়ি সিগারেট খায় তাদেরকে দেখছি, তারা মনে করেন যে বিয়ে মানে লুকাই রাখে, হ্যাঁ, ঠিক আছে? তারা মুরব্বীর এক সাইড দিয়ে হাঁটলে আমি এখনও দেখি আমার জেনারেশনের কিছু যারা আছে তারা আরেকটা সাইড দিয়ে চলে যেতে চায়, তারা সম্মান করে, হ্যাঁ, সম্মান, this is the মানে কি বলে অনার। কিন্তু আপনারা যেভাবে অনার নিতে চান মিথ্যা কথা বলে, আপনাদের না মানে সম্মান তো দূরে থাক, মনে করেন যে মুখ দিয়ে বা মনে যা থাকে তাই মিডিয়াতে বলতে পারি না ভাই, ঠিক আছে?
যাক, শেষ করি। তারেক রহমানের মানে কথাগুলো ভালো লাগছে। বিএনপির আমি উদ্দেশ্য করে বলতেছি, এই যে কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম মানে মির্জা ফখরুল আলমগীর যে সমস্ত কথাবার্তাগুলো বলছে, মানে কিছুটা হলেও এই যে তারেক রহমানের এই কথাগুলা মানে মানুষের মনে আবার একটুখানি আশা জাগাবে। সো বিএনপি, আমি বলবো কি যে আপনারা এভাবে ছন্ন ছাড়া হয়ে যায় না। অনেকদিন আপনারা আসতে পারেন নাই, কিন্তু দেখেন আপনারা এই যে নেক্সট নির্বাচনে যে আসতে পারবেন তার কোনো নিশ্চয়তা আছে? আসতে না পারলে কি করবেন তখন? এই যে আপনারা কিন্তু ওই যে তারেক রহমান বলছে না যে আমরা এখন পর্যন্ত কিন্তু নির্বাচনে জয়ী হইতে পারি নাই, কিন্তু আমার মানে পরিস্থিতি দেখে মনে হইতেছে, উনি নিজে বলছে যে আমার নেতাকর্মীদের পরিস্থিতি দেখে মনে হইতেছে যে আমি কি যেন ওরা মানে আমরা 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 বিজয়ী হয়ে গেছি, আমরা নির্বাচিত, ঠিক আছে? কয় বছর খাইবেন? 3 বছর খাইবেন, নাকি 5 বছর খাইবেন, নাকি 10 বছর খাবেন, না 20 বছর খাবেন? এটা আপনারাই ডিসাইড করেন, ঠিক আছে ভাই? তো আসলে কি আর বলবো, মানে আমার নলেজে যতটুকু আসে আমি ততটুকুই বলি, আর হচ্ছে যতটুকু বুঝি। মিথ্যা ইনফরমেশন কখনোই দেই না, দিব না। ভুল হয়ে থাকলে কেউ ধরাই দিবেন, আমার এটাই আছে, মানে এটা আমার মানে চাওয়া আপনাদের কাছে, ভুল হলে ধরাই দিবেন, সমস্যা নেই, ভুল থেকে আমি শিখবো। কিন্তু আমি মিথ্যা ইনফরমেশন আমি জেনে দিব না, জেনে কোনো কিছু মিথ্যা বলবো না। আর প্রতারণা জিনিসটা আমার মধ্যে পাবেন না, যে প্রতারণা করে কাউকে কিছু বলে কেউ কিছু বলে নাই, ওইটা তারে বলবো, ওইটা ওরে বলবো, ওইটা বলে বলে আমি এরকম এরকম কারোর কাছেই না। সবাইকে সম্মানের সাথে শ্রদ্ধা করেই বলি, ভাই দেশটা আপনার, দেশটা আমার, দেশটা আমাদের, ঠিক আছে? প্লিজ সবাই একসাথে কাজ করেন, একসাথে সবাই দেশটাকে ভালোবাসেন। আমি একটা ভিডিওতে বলছিলাম যে এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া আমাদের সাথে সমসাময়িক সময়ে স্বাধীন হয়েছে, কিন্তু তারা কোথায় চলে গেছে আজকে? একজন ব্যক্তি সিঙ্গাপুরে মনে করেন যে আজকে কই নিয়ে দাঁড় করাই দিয়ে দিচ্ছে। ভাই আমরা কি পারতাম না? আমরা কিসের জন্য এই আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপির মধ্যে আমরা প্যাচ খেয়ে আছি? ভাই আমি তো চাই মনে মনে একটা নতুন দল আসুক, ঠিক আছে? আমি চাই একটা নতুন দল আসুক, নতুন দল এসে নেতৃত্ব দেখ। এই জেনারেশন নতুন দলে ভোট দিতে চায়। ম্যাক্সিমাম মানুষ এখন অন্য কোনো দল পায় না বলে বলে কি জামাত শিবিরকে ভোট দেবে, ঠিক আছে ভাই? মানে মানুষের সামনে তার ভালো কোনো অপশন নাই। এরপরে বিএনপি আওয়ামী লীগ তো আমি একটা ভিডিওতে বলছি যে এক মুদ্রার এপিঠ আর ওপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ, কোনো চেঞ্জ নাই, হয়তো কম আর বেশি করেন আপনারা। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো বুঝাই দিচ্ছেন, বুঝাই দিচ্ছেন, হ্যাঁ, প্রথম আলো ইস্যু, এই ইস্যু, সেই ইস্যু, ঠিক আছে, আরও অনেক কিছু নিয়ে আপনি মনে করেন যে যে ধরনের বক্তব্য দিচ্ছেন, আরে ভাই আপনারা মানুষকে বুঝান, হ্যাঁ আপনারা বুঝান, আপনারা মুরব্বী, আপনাদের অনেক ব্রেন আছে, বুঝলাম, কিন্তু ভাই আপনারা আধুনিক না, আপনারা আধুনিক হইতে পারেন নাই, আপনারা মেধাবী, আপনাদের মেধাকে সম্মান করি, কিন্তু আপনারা আধুনিক হইতে পারেন না, আপনারা আপডেটেড হন নাই, ঠিক আছে? আপনারা আপডেটেড হন, আপডেটেড হওয়াটা খুব জরুরি সময়ের সাথে সাথে, কেন জানেন? না নাহলে পিছাই যাবেন। এই যে কিন্তু আসলে কিন্তু আপনারা পিছাইয়ে যাচ্ছেন, মানুষের মন থেকে আপনারা উঠে যাচ্ছেন দিনের দিন। বলতে পারেন যে আমি আপনাদের জন্য একটা মানে কি বলা যায়, মানে ওয়েল উইশার বলতে পারেন। হ্যাঁ, আমি আপনাদের ভুল ধরাই দিচ্ছি, কিন্তু ভাই আমি জানি আমার কোনো লাভ নাই, আমার 2 পয়সা এখানে লাভ নাই আপনাদের এই ভুল ধরাই দিয়া। হয়তো বা আর কি, হয়তো কেউ কেউ শুনে মনে করেন যে কেউ হয়তো বা চেঞ্জ করার ট্রাই করবেন। আলু, যেই আলু মনে করেন যে আমি জানেন গতকালকের আগের দিন বাজারে গিয়ে আমি 1 কেজি আলু কিনে এনে জিদ করে আমি আধা কেজি আলু কিনে আনছি। আলুর দাম জিজ্ঞেস করার পরে বলে যে নর্মালটা 80 আর ওইটা 100। ভাই এই শীতের সিজনে আলু কবে কোন দিন 100 টাকা ছিল বলেন আপনি আমারে? কোন আমলে পাইছেন? কোন আমলে পাইছেন? আমার বাপ দাদা 14 গোষ্ঠীও পায় না, আমার দাদা আচ্ছা ওই আমলের কথা বাদ দিলাম, আমার নেক্সট জেনারেশনে মনে হয় না, 14 জেনারেশনে পাবে সামনে। আমার ধারণা, আমি ধারণা করি এই আওয়ামী লীগ বিএনপির যাতা করলেন থেকে যদি আমরা বেরোইতে পারি, আলু আর 80 টাকা কেজি খাইতে হবে না কোনোদিন আমাদের, ঠিক আছে? শীতের দিনে আলু 80 টাকা কেজি, কম চিন্তা করা যায়? আমি অভাব করে না, আমি জাস্ট কি বলবো, মানে এখানে নিজেকে বড় করার জন্য বলতেছি না, ইন্টারফেয়ার মানে একটু মানে উল্লেখ করতে চাই। আমি জিদ করে কিনে আনছি আধা কেজি, আলু খাবো না, ঠিক আছে? আলু খাবো না ভাই, আলু খাইেন না। আজকে ম্যাজিস্ট্রেট দেখলাম আপনার মানে অভিযানের মধ্যে বলতেছে যে আলু তার মানে 50 টাকায় কিনা, মানে যারই ধরতেছে সেই বলতেছে মনে করেন যে উল্টাপাল্টা, তার কারোর কোনো মনে করেন যে রসিদ নাই, কারোর এই নাই সেই নাই। ইন্ডিয়ান আলু আইনা মনে করেন যে কোল্ড স্টোরেজে রাখতেছে, ওইখান থেকে আবার নিয়ে এসে তারা বিক্রি করতেছে। এই জন্য বলতেছে তারা কোল্ড স্টোরেজের আলু ইন্ডিয়ান আলু। হ্যাঁ, রসিদ দেখাচ্ছে কত বস্তা কেজি, কোনো কিছু নাম দাম নাই, কোনো কিছু নাই, জাস্ট একটা মনে করেন যে রসিদ দেখাচ্ছে, এই কোল্ড স্টোরেজ থেকে আনছে উনি। ঠিক আছে ভাই, এটা কি ব্যবসার কোনো ধরন হইল? আমি একটা কথা বলছিলাম যে একটা বিএনপি একটা আওয়ামী লীগ, আপনারা ঠেকাইতে পারতেন, আপনারা বিএনপি আওয়ামী লীগের সাথে যে না জড়াইয়া এই যে আপনারা বিজনেস করার জন্য আওয়ামী লীগের সাথে করে জড়াইছেন, হ্যাঁ মানে জড়াইছেন, কেউ খালা ফুপা লাগেন, কেউ মামা বা মামা লাগেন, চাচা লাগেন, মনে করেন যে কী করবেন, আপনি খেলে আপনার মামা খাবেন, আপনি খেলে আপনার চাচা খাবে না, তো এই জন্য মনে করেন যে আপনারা এগুলো। কিন্তু ভাই আপনি ন্যায় অন্যায়টারে ঠিক রেখে আজকে দেশের মানুষগুলোর স্বস্তি দিয়ে আপনারা বিএনপি যদি সুন্দর করে যদি বিজনেসটার মধ্যে বসতে পারতেন, দেশের মানুষ মেনে নিত। কত আর হইতো 50 টাকার হাসিনা থাকতে মনে করেন যে 50 টাকা না 60 টাকা ছিল আলু, সে আলু নাই মানে এটাই বিক্রি করতেন। কিছুদিন আগেও ছিল, আলুর দামটা হঠাৎ করে বাড়ছে, তো কেন আমি জানি না। আসলে কি আর বলবো, বলার কিছু নাই, আমাদের ভাগ্য, ঠিক আছে? আমরা 80 টাকা 90 টাকা 100 টাকা কেজি আলু খাবো শীতের দিনে, ঠিক আছে? এটা 2024 সাল, হয়তোবা কোনো একদিন আমার এই কথাগুলো মানুষ মানে জানতে পারবে, ঠিক আছে? এই শীতের দিনে আলু মূলা 60 টাকা কেজি, হ্যাঁ ভাই এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা ভাই? আমি খাবো তো দূরে থাক, গরিব মানুষ তো মনে করেন যে খায়া বাঁচতে পারবে না। মানে অন্তর্বর্তীকালীন আমি সরকারের একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা অন্য ওয়েতে ট্রাই করেন, হ্যাঁ আপনারা অন্য ওয়েতে ট্রাই করেন। আপনারা যেভাবে ট্রাই করতেছেন না, আসলে এইভাবে দেশটা ঠিক করতে পারবেন না, ঠিক আছে? আরও কিছু কথা বলবো আমি, এনিওয়েজ আমি আরেকটা ভিডিওতে আরও কিছু কথা বলবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।